ওরে 60 বছইরা পইরা নানি লিপস্টিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। আওয়াজ না দিলে বলতে পারবো না, কথা বলেন ঠিক কি না? ওরে 60 বছইরা পইরা নানি লিপস্টিক লাগায়, শট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়। কত নানা দেখা তারে, কত নানাই দেখা তারে, করে হায় রে হায়। 60 বছইরা বইরা নানি লিপস্টিক লাগায়। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। মাইয়া ঘরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা পরিমণির মতো। মাথার ওড়না মাথাতে নাই, হাতে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। রাগ করতেছে?